منتجات العناية بالبشرة. هذا الغسول المفضل عندي.
ঘোড়ার পিঠে চড়ে কেনাকাটা করে ভাইরাল হয়েছেন সৌদি আরবের এক তরুণী। তিনি পেশায় অশ্বারোহী। ভাইরাল ভিডিওতে দেখা গেছে তিনি ওষুধের একটি দোকানে ঢুকে সেখান থেকে ওষুধ নিচ্ছেন। সাদ আল সামারি নামে ২০ বছর বয়সী এই তরুণীকে সৌদির অন্যতম সেরা অশ্বারোহী হিসেবে বিবেচনা করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক উপস্থিতি আছে তার। সেখানে নিজের এবং ঘোড়ার ভিডিও প্রকাশ করেন তিনি। ছোটকাল থেকে ঘোড়ার প্রতি আগ্রহ ছিল সামারির। এই আগ্রহ থেকে ঘোড়ার উপর চড়া ও বিভিন্ন কসরত শেখেন তিনি। এর ফলশ্রুতিতে বিভিন্ন স্থানীয় ও আঞ্চলিক প্রতিযোগিতায় অংশ নিয়েছেন তিনি। এদিকে পুরুষতান্ত্রিক সৌদিতে নারী হয়েও অশ্বারোহীর মতো বিষয়টিকে আয়ত্ত করায় তাকে অনেকে রোল মডেল হিসেবে দেখেন। সৌদি সমাজে অশ্বারোহীকে প্রচার করায় এবং অন্যদের উদ্বুদ্ধ করায় তার প্রশংসা করেন অনেকে। যুবরাজ মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বাধীন সৌদির শাসকরা নারীদের অন্য সময়ের তুলনায় বেশি স্বাধীনতা দিচ্ছেন। সেটিকে কাজে লাগিয়ে অনেকে প্রথা ভেঙে বিভিন্ন কর্মকাণ্ডে নিজেদের সম্পৃক্ত করছেন।
هذا الغسول المفضل عندي.
দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।